দর্শক, আমি আসছি ব্রিজের নিচে বড়শি দিয়ে ওনারা মাছ ধরতেছে, তো আমি দেখতে আসলাম। দেখতে পাচ্ছেন ওই লোকটি যাচ্ছে, সেখানে একটি বোয়াল মাছ পেয়েছে। যে দেখতে পাচ্ছেন আপনারা বোয়াল মাছে সেখানে লাফাচ্ছে। ওই যে দেখে দেখতে পাচ্ছেন আপনারা ট্রলারটি আসছিল এইমাত্র, তো মাছটাকে আর উপরে নিয়ে রাখলো। দেখতে পাচ্ছেন বড়শি দিয়ে মাছটি ধরে জীবিত থাকার জন্য আবারও সেই নদীতে মাছটা মানে বেঁধে তারপরে রাখলো জীবিত থাকার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন ওনারাই বড়শি দিয়ে মাছটা পেল, বোয়াল মাছ। আমি আসার আগেই মাছটা ধরে ফেললো। দেখতে পাচ্ছেন একজন বড়শি উঠাচ্ছে, দুজনেই বড়শি উঠাচ্ছে। বোয়াল মাছটা উনিই পেয়েছে। বড়শিটা উঠাচ্ছে অনেক সময়। দেখতে পাচ্ছেন এটা এখানে ওরা পুঁটি মাছ, ছোট ছোট পুকুরের পুঁটি মাছ দিয়ে তারপরে বড়শি ফেলায়। দেখতে পাচ্ছেন মাছটি কত সুন্দর করে পরিষ্কার করে রাখছে। তো ওই একজন বড়শি ফেলবে এখন নদীতে, বোয়াল মাছের বড়শি। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের।